আমি মরতাম না। তুমি ডাক্তার কি বলো, চুপি এখন মরবে না। মায়ের কেউ আছে আমি ছাড়া? মায়ের তো স্বামী নাই, আর কোনো বাচ্চা কাচ্চা নাই। তুমি তো সারাদিন বাইরে বাইরে থাকো, সে তো আমাকে নিয়ে থাকে, তাই না? মায়ের কষ্ট হতো না মায়া?
আরে টানো, বুঝলাম না কি রে ফুল, রাত করে টাইম না বাইরে আনলে কে রে?
আম্মা, সুফিয়া কই?
অক্ষরে বাক্কা ঘুম দিছে,
না জানি মাথাতে কি বেকলামি করছো। কিন্তু
বুদ্ধি বুদ্ধি কিচ্ছু তা কাটাইতেছে না। আমিও শান্তিতে আছি, ঘুমাইতেছে।
ঘুমাইছি না মায়া, ঘুমের বান্দরে পড়ে আছি, মায়া জানি না কে কত চালাক।
আম্মা, ওই সুফিয়ারে কিছুদিন আগে ডাক্তার দেখাইছিলাম না?
হ, মাথা বিষের লাগে তো দেখাইসলে, তখন তো মাথা বিষ টিস কিচ্ছু তা নাই গা, অক্ষরে জরজরা।
আম্মা, রিপোর্ট তো ভালাই নাই।
কি কস, রিপোর্টে কি চাইছে?
ডাক্তার কইছে সুফিয়ার বেশি দিন বাঁচবো না, সুফিয়া বেশি দিন বাঁচবো না। আম্মা,
ডাক্তার কি কইলি হইব নেহি? আমার তো আর কেউ নাই গা, তোর ছেলে মেয়ে কিচ্ছু তাই তো নাই গা। হ্যাঁ তো অক্ষরে আমরা বাচ্চাটা নাই, কেমবা আসে কথা ক, আমি সুপেরে সারা কেমবা বাঁচলাম ফুত। ডাক্তার এটা কি কইলো?
মইরা যাক, ও মইরা গেল আমি কোনো কষ্ট পাইতাম না। তুমি তো তারা খোটা দিতা, এত মানুষ মরে তুই মরতে পারস না। কালকেও তুমি মরার কথা কইছো। আম্মা, আল্লাহ তোমার দোয়া কবুল করছে।
পুত্রে, আমি তো এটা মনেতে কইছি না, আমি তোর ভালো লাগে কইছি, খালি যেন বুদ্ধিটা না কাটা।
আম্মা, ও আমাকে জ্বালা, এটা ঠিক। দেখছো ও কতটা সহজ সরল।
হক করে শিশুটা লাই কেমবা আসে, কেমবা কথা কো।
উপস্থিত মায়া, উপস্থিত স্বামী।
মায়া,
মায়া
তুমি ভালো আছো তো?
হান্ড্রেড একশো।
ঘুম হইছে না ভালো হইরা?
ঘুমাইছিলে তো মায়া? ঘুমের বান্দরে পড়েছিলাম।
তুমি কি কিছু তো শুনছ?
না মায়া, কিছু তা শুনছি না,
শুনছে না?
শুনে নাই, শুনে নাই।
সবটা শুনছি।
মায়া, মানুষ কি মরে গেলে ফেরত আন না মায়া?
ও মায়া, আমার মায়া মরণের কথা কহে রে, মায়া মরণের কথা কর নাই, কর নাই মায়া, কর নাই।
আমি শুনেছি মায়া, আমার স্বামী যখন বলেছে চুপিয়া কিছুদিন পর মারা যাবে, আমি বুদ্ধি খাটিয়ে সব শুনে ফেলেছি। হুম।
ভোরে এটা আমার কথা না, ডাক্তার কইছে, ডাক্তার কইছে।
মায়া, আপনি কাঁদছেন কেন? আমি মরতাম না তো। চুপিয়া মরে গেলে আপনি বকবেন কাকে, আর আমার স্বামী মরাবে কাকে? হুম, <laughs> আমি মরতাম না, আমি আরো অনেক বুদ্ধি খাটাম।
মারে, জগতে সব কান্তিকে ফেরত আউন যায়, খালি মৃত্যুর দুয়ারে গেলে গা আর ফেরত আউন যায় না।
এই যে মায়া, আপনি কিন্তু ব্যাকলের মতো কথা বলেছেন। আপনার চুপিয়া কিন্তু ব্যাকল না, অনেক চালাক। আমি বুদ্ধি কাটিয়ে, অনেক বুদ্ধি কাটিয়ে আবার ফিরতে দাম।
সোফিয়া, তুমি তো সবই শুনে ফেলাইছো, তোমার সামনে তার গোপন করে লাভ নাই। ডাক্তার বলছে, ডাক্তার বলছে কিছুদিনের মধ্যেই তুমি মারা যাইবা। আমার আমার খুব কষ্ট লাগতেছে, কষ্ট লাগতেছে।
হুম, <laughs> তুমি এত ব্যাকল কে রে? ডাক্তার বলেছে চুপিয়া কিছুদিন পর মারা যাবে। শোনো, আমি যদি কিছুদিন পর মারাও যাই, অনেক বুদ্ধি কাটিয়ে আমি কিছুদিন পর আবার ফেরত আয়াম, দেখে নিও। <laughs> এক কাজ করো, তুমি ডাক্তারের কাছে যাও, ডাক্তার তো লিখে দিয়েছে, তুমি ডাক্তারের কাছে আবার লিখে নিয়ে আসো। চুপি এখন মরবেন না, তার মরার সময় এখন হয়নি, তুমি আরো দিন বছর বাড়িয়ে নিয়ে আসো। আমি যদি মরে যাই তাহলে তোমাদের খেয়াল কে রাখবে? যাও, তুমি ডাক্তারের কাছ থেকে আমার মরার দিন নব্বই বছর, দুইশো বছর বাড়িয়ে নিয়ে আসো। হ্যাঁ, এখন চুপিয়া মরতো না।
বউ, দুনিয়ার কোনো ডাক্তারের পক্ষে এটা আর সম্ভব না। তুমি যেই জায়গায় যাইবা ওই জায়গা থেকে কেউ ফেরত আসে না বাবা, কেউ না।
আমি মরম না, আমি মরে গেলে তোমাকে খেয়াল কে রাখবো? না মায়া, আমি মারলে আপনি বকতেন কারে, আপনি কারে নিয়ে খেলতেন, আর তুমি মরাই থাকে রে। আমার মায়ের কষ্ট হইতো না? চুপিয়া তার মায়ের কষ্ট দেখতে পারবেন না।
না মায়া, আমি মরতাম না। তুমি ডাক্তার কি বলো চুপি এখন মরবে না। মায়ের কেউ আছে আমি ছাড়া? মায়ের তো স্বামী নাই, আর কোনো বাচ্চা কাচ্চা নাই। তুমি তো সারাদিন বাইরে বাইরে থাকো, সে তো আমাকে নিয়ে থাকে তাই না? মায়ের কষ্ট হতো না মায়া? স্বামী, তুমি ডাক্তারকে গিয়ে বলো চুপিয়ার এখনো অনেক বুদ্ধি কাটানো বাকি। হুম, আমার মায়ের কষ্ট হবে, আমার স্বামীর কষ্ট হবে, এটা চুপিয়া মানতো না। বুঝছি, তোমাকে দিয়া হইতো না, চুপিয়াকে বুদ্ধি কাটাতে হবে। আপনি কান্দেন কে রে? তুমি কোনো কথাই বলো না, কাঁদিও না, চুপিয়াকে বুদ্ধি কাটাতে দাও। হুম।
সুফিয়া, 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 আম্মা, এই সুফিয়া, সুফিয়া কথা কও। এই আরে বুদ্ধি কাটায় চোখটা খুলো না তুমি। আম্মা, সুফিয়া, সুফিয়া,
স্বামী, কি হয়েছে?
মায়া গো, তোমার আমি সময় অসময় কত বকছি, মাঝে মধ্যে তো সর্তা পড়ো দিয়ালছি রে মায়া, মনে কিছু রাখিস না, আমার মাফ করে দে।
মা, আপনি এটা বললে আমাকে পাপের বাগিদার কেন করছেন? আপনি আমার মা না, আমি আপনার মেয়ে না? তো মায়া তো মেয়েকে শাসন করতেই পারে, আমি কষ্ট পাইতাম কে রে?
সুফিয়া,
হ্যাঁ
তোমার আমি কত বকছি, তোমার গায়ে হাত তুলছি, বাড়ি থেকে বাইর করে দিছি, তুমি তুমি আমার মাফ করে দিও।
স্বামী, তুমি তো ব্যাকুল ব্যাকুলের মতো কথা বলেছ। তুমি আমার স্বামী না? তুমি আমার মুড়াইতা না কেডা মুড়াইতো? তুমি মুড়াইতা, আমার মায়া আমার শাসন করতো, আমি কষ্ট পাইতাম কে রে? এটা কয় না।
মায়া দেহ, এই তোমার পছন্দের কত কাউন দাউন রাখছি, দেহ দেহ দেহ, এই যে তুমি যে রুটিটা খাইতে চাও, এই রুটিটা রাখছি, চা রাখছি, পানিও রাখছি। আচ্ছা মায়া গো, তুমি একটা বুদ্ধি খারাপছেন, দেখো কোনো একটা বুদ্ধি বাইরনি
হুম, বুদ্ধি খাটাইতাম।
একটা বুদ্ধি কাটাও।
কাটে তার ব্যাগটা, বুদ্ধি কাটাও কাটাও মায়া।
মায়া অনেক মাথা কাটিয়ে একটা বুদ্ধি বের করেছে চুপিয়া।
হ্যাঁ
বুদ্ধি আইছে, বুদ্ধি আইছে।
বুদ্ধি বাইর হচ্ছে ফুত, কি বুদ্ধি রে মায়া?
এই যে রুটি দিয়ে চা দিয়ে আমি খাই না, আমি যখনই রুটি দিয়ে চা খেতে যাই তখন রুটি না, এই শয়তান রুটি চা খেয়ে ফেলে, চুপিয়া চা খেতে পারে না। তাই এখন চুপিয়া বুদ্ধি কাটিয়েছে, এই শয়তান রুটিটাকে আগে পানির ভিতরে চুবাবে, তাহলে কি হবে মায়া? তখন এই রুটি পানি খেয়ে পেট ভরে যাবে, তখন আর সে চা খেতে পারবে না। তখন আমি আবার চায়ের ভিতরে ডুবিয়ে রুটি খাবো। হ্যাঁ, এখন চুপিয়া চাও খেতে পারবে, রুটিও খেতে পারবে। কেমন হয়েছে বুদ্ধিটা মায়া?
ছবি আসছে মায়া, বুদ্ধিটা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে বুদ্ধিটা মায়া, খুব ভালো হয়েছে মায়া। ওকে কিরম লাগে?
আমার না ভালো লাগতেছে না,
ভালো লাগে না?
আমার এই হাত পা গুলো না অবশ অবশ হয়ে আস আসিতেছে। আমি মনে হয় আর হাত পা নাড়াতে পারবো না মায়া।
আর তো কোনো জোর পাও না? হ্যাঁ আচ্ছা তোমাকে ঘুমা ঘুমা মা, একটু ঘুমা ঘুমা।
ঘুমাইতাম।
সুফিয়া, তোমার যে বাইরে নিয়ে আইলাম, ভাল লাগতেছে একটু?
স্বামী, না স্বামী,
ওই যে ওই যে সাত বন্ধু তোমার দেহ, তুমি না কইছো তোমার সাত বন্ধু তোমার লগে হারে, তুমি দৌড়াইলে এটা দৌড়ায়, তুমি জিরাইলে এটা জিরায়। একটু চেয়ার থেকে নামো না, নাইমা সাত বন্ধুর লগে একটু হাঁটো, একটু কথা কও।
আমি মনে হয় আর হাঁটতে পারতাম না স্বামী।
আম্মা, আমার সুফিয়া তোর আগের মতো নাই গো আম্মা।
ওবো
মায়া,
তুমি যে বুদ্ধি কাটাইতে মনে আছে, এই যে আটটারে এম্বা ঘুরায় ঘুরে টিং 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 করে তুমি বুদ্ধি কাটাইতা, তোমার মনের মধ্যে কত নতুন নতুন বুদ্ধি আইতো। একটা বুদ্ধি আনো না মায়া।
মায়া আমার হাত আর ওঠে না, হাতে জোর নেই মায়া,
আর চলে না, এই যে দেখায় দেখায় আমি একটু দৌড়ি একটা, আচ্ছা একটু তাও দেখি, এই যে এই যে আঙুলটা কাটে এম্বা যে কর্তা বুদ্ধি আইতো, বুদ্ধি কাটাইতা, একটা দেখাচ্ছেন চেষ্টা হইরা।
হাতে জোর নাই। চুপ চুপি আর বুদ্ধি আর আয় না মায়া।
বুদ্ধি আয় না মায়া, তোমার মনে হচ্ছে তুমি কেমবা আসতা? হাসিটা একবার দাও সাই, একটু দাও দেখি, একবার দাও, একবার দিলি হইব, দিবা একবার হাসিটা দেখতা।
মায়া আমি তো অভিনয় পারি না, যখন যেটা মন চায় ওটাই করি।
সুফিয়া, আমি আর আম্মা দুজনে মিলায়া এমন বুদ্ধি খাটাবো, বুদ্ধি খাটাই তোমার সুস্থ করে ফেলাবো। আম্মা বুদ্ধি খাটাও। এই যে, এই দাও,
এই যে এই যে এই যে মায়া, এই যে এই যে
এই যে এই যে এই যে একটু খাটাও না, একটু, এই যে দাও দাও। আম্মা, আমার বোনটা কিছু মনে করতেছে না আম্মা, বুদ্ধি আইতেছে না আম্মা।
আশিটাও তো ভুলে গেছে গা। আহ আমরা মাহফুজ বোর সামনে কারে একটু নাচ দেই, আশিটা যদি আয়ে মুহ একটু আনে। আহ আহ
সুফিয়া নাচমু, এ দেহ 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 আম্মা, এই যে এই যে সুফিয়া নাচি নাচি সুফিয়া, তুমি একটু দাও। সুফিয়া, এই যে এই যে এই যে এই যে নাচতাছি, বুদ্ধি কাটাইতেছি, একটু একটু। সুফিয়া, এই যে এই যে এই যে এই যে নাচতাছি, বুদ্ধি কাটাইতেছি, একটু একটু।